শারদ উৎসবের মরশুমে আন্দোলনে সরব উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডাক্তাররা। আরজিকর সহ 10 দফা দাবি নিয়ে 22 জন জুনিয়র চিকিৎসক অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেন। গতকাল প্রতীকী অনশনে বসেছিলেন। সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে কাজে যোগ দেন জুনিয়র ডাক্তাররা। ওপিডি আউটডোরে রোগীর পরিষেবা দিতে শুরু করেছে। অন্যদিকে ইমার্জেন্সি গেটের সামনে দুজন জুনিয়র চিকিৎসক অন্বেষণে বসলেন। Doctor Souvik Banerjee intern dental এবং ডক্টর অলোক কুমার বর্মা প্রথম বর্ষের সাইকিয়াট্রিক বিভাগ। যতদিন তাদের দাবি পূরণ করা না হবে ততদিনই চলবে অনশন, এমনটাই জানান জুনিয়র চিকিৎসকেরা। এ বিষয়ে মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর কৌস্তভ চক্রবর্তী বলেন, যারা অনশন চালিয়ে যাবে আগামী তাদের যদি কোনো অসুস্থতা বোধ হয় তাহলে অন্য কেউ এই অনশনে বসতে পারে। সাথে তিনি আরও জানান যে এই আন্দোলনের বিষয়ে তারা প্রতিনিয়ত জুনিয়র ডাক্তার ও সিনিয়র ডাক্তারদের সাথে আলোচনায় বসেন। পরবর্তী আন্দোলনের পদক্ষেপ কী হবে তারা জানাবেন বলে জানান উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডাক্তার কৌস্তভ চক্রবর্তী।
ডক্টর কৌস্তভ চক্রবর্তী, আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমরা কালকে আপনাদের সঙ্গে সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আমাদের 22 জন ডাক্তার 24 ঘন্টার জন্য আমরা একটা সিম্বলিক হাঙ্গার স্ট্রাইকে যাচ্ছি। সেই সূত্র ধরে আমরা সেই একই মঞ্চ থেকে আমরা যে দুজন কন্টিনিউয়াসলি ইনডিফিনাইট পিরিয়ডের জন্য হাঙ্গার স্ট্রাইক করবে তাদের আমরা নাম ঘোষণা করব। সেই সূত্র ধরেই আমাদের আজকে সকালে আপনাদের সঙ্গে বসা এবং আমরা 24 ঘন্টা আমাদের অলরেডি অতিক্রান্ত হয়ে গেছে এবং সেই একই মঞ্চ থেকে আমরা দুজন যারা ইনডিফিনিট পিরিয়ড অফ টাইমের জন্য হাঙ্গার স্ট্রাইক করবে তাদের নাম আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি। তাদের মধ্যে একজন হচ্ছে doctor Alok Kumar Verma, first year psychiatry ডিপার্টমেন্টের পিজিটি রেসিডেন্ট, জুনিয়র রেসিডেন্ট, এবং আরেকজন অপরজন হচ্ছে আপনার Souvik Banerjee, intern, North Bengal Dental College. এই দুজন হচ্ছে ইনডিফিনাইট টাইম পিরিয়ডের জন্য হাঙ্গার স্ট্রাইক করবে। না, আগামীকাল না, সেটা আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দিক থেকে এই জিনিসটা নিয়ে ওনারা কি মতামত নেন, তারপর আন্দোলনকারী যারা আছেন তাদের শারীরিক অবস্থা কেমন থাকে, তারপর আমাদের অলরেডি জুনিয়র ডক্টর সিনিয়র ডক্টরদের সঙ্গে রেগুলার আমরা আলোচনায় বসছি, এই সব কিছু জিনিস বিবেচনা করে আমরা পরবর্তীকালে সিদ্ধান্ত জানাবো আপনাদের। আজকে থেকে আমাদের সমস্ত পরিষেবা চালু হয়েছে, যেখানে আইপিডি, ওপিডি সমস্ত রকম এমার্জেন্সি ইলেকটিভ ওটিতে আমরা জুনিয়র রেসিডেন্টরা অংশগ্রহণ করছি।